আমি এখানে একটা কাজ করছি তো, কাজের মধ্যে এসে ফালতু বিরক্ত করো না। এখান থেকে যাও, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, যাও।
হুম, এখনো দুজনের মধ্যে ঠান্ডা লড়াইটা পুরো দমে চলছে। উফ, এদের এই অশান্তিটা যে কি করে মেটাই। ঋদ্ধি, আসলে ডোনা কিন্তু ঠিকই বলেছে রে, আমারই ভুল হয়েছে। তুই বরং রেস্ট নে, আমি আমি এদিকটা না হয় সামলে নেবো, অসুবিধা হবে না।
শুভ, তোর কি মাথাটা একেবারেই গেছে? তুই ডোনার কথায় কান দিচ্ছিস? ডোনার কথায় কান দেওয়ার তো কোনো মানেই হয় না, ও তো ব্যবসার কিছু বোঝে না। দেখ, এই ব্যবসাটা আমাদের, সেই জন্য এই ব্যবসা রিলেটেড সমস্ত রেসপন্সিবিলিটিস কিন্তু আমাদেরই নিতে হবে। অনেক কষ্টে তোর চেষ্টায় নিউ ইয়র্ক থেকে আবার ইন্ডিয়াতে এসে আমরা ব্যবসাটা নতুন করে শুরু করেছি। সেখানে যদি আমরা প্রত্যেকে মিলে এফার্টস না দিই তাহলে কি ব্যবসাটা দাঁড়াবে? দাঁড়াবে না তো। আর দেখ, তুই তুই এরকম প্রেগনেন্ট অবস্থায় একা হাতে সমস্ত দায়িত্ব পালন করবি সেটা আমি অ্যালাউ করতে পারবো না শুভ। আর দেখ, বাকি থাকলো দা ভাইয়ের কথা। দা ভাইয়ের মাথায় তো চোট লেগেছে, সেই জন্য শরীরটা ভালো নেই, কিন্তু দেখ আমার তো সেরকম ব্যাপার নয়। যাকে তুই এসব বাদ দে, আমি কাজ করছি, আমাকে কাজটা করতে দে।
আদির কি সত্যি এতটাই শরীর খারাপ যে আমি এখানে একা হাতে সবকিছু সামলাচ্ছি জেনেও বেরিয়ে গেল, একবারও দেখতেও এলো না এখানে কিভাবে কি হচ্ছে।
আরে দাদা তো ফুল গুরুদেব আমাদের। হ্যাঁ, চাঁদা যে এইভাবে আদায় করতে হয় এতদিন জানতামই না।
দাদা হ্যাঁ চাঁদাটা।
ও রাখ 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 রাখ।
সত্যি দাদা, তুমি দলে আসার পরে আমাদের যা সুবিধা হয়েছে। আরে এইটুকু সময়ের মধ্যে কতগুলো টাকা উঠে গেল দেখো। আরে পাড়ার লোকগুলো যা কিপটে, ও টাকা খসাতেই যায় না।
ধর, বেশি কেউ চাঁদাইতে প্রবলেম করলে কানে কাটিতে মারবি তুই ঝটকা, সব দেখবি টাকা ঝরঝর করে চলে আসবে। তোদের দাদা কত বড় বড় লোককে চমকে সব টাকা সাল্টে নিয়েছে, এসব কোনো প্রবলেমই নয়, বাঁয়ে হাত কা খেল।
দাদা দাদা দাদা, হ্যাঁ, তুমি একদম গুরুদেব লোক আছো দাদা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বার খাওয়াতে হবে না,
একটু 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 শিখিয়ে পড়ে শিখিয়ে দাও দাদা, একটু শিখিয়ে দাও।
সব শিখিয়ে দেবো, সঙ্গে থাকবি দুদিন, সব শিখে যাবি। কিন্তু আসল ব্যাপারটা হলো গিয়ে কেউ ভয় পাবি না। হ্যাঁ, মেন জিনিস।
আয়, ভয় পাবি না।
বর্দা ভাই, অভ্র।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।